কয়েকদিন নিখোঁজ থাকার পর বাড়ির পাশে পুকুরে উদ্ধার দেহ, ঘটনায় চাঞ্চল্য অশোকনগরে।
বেশ কয়েকদিন ধরেই নিখোঁজ। অবশেষে বাড়ি থেকে তিনশো মিটার দূরে জলাশয় থেকে উদ্ধার নিখোঁজ ব্যক্তির পচা গলা দেহ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। এই মৃতদেহ উদ্ধারের ঘটনায় ঘনীভূত হচ্ছে রহস্য। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম সুমন শঙ্কর রায়চৌধুরী, বয়স সাতান্ন বছর। জানা গেছে, অশোকনগরের ষোলো নম্বর ওয়ার্ডের কেশবপল্লী পদ্মপুকুর এলাকায় বসবাস করেন এই ব্যক্তি। গত বৃহস্পতিবার থেকেই তাকে আর এলাকায় দেখা যায়নি। বেশ কয়েকদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, এলাকার ওই জলাশয় থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এদিন সকলে দুর্গন্ধের উৎস খুঁজতে স্থানীয়রা ওই জলাশয়ের কাছে পৌঁছে যায়। সেখানে যেতেই চক্ষু চড়ক গাছ সকলের। দেখা যায় এক ব্যক্তির পচা গলা দেহ ভাসছে জলে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে আসে অশোকনগর থানার পুলিশ। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করতেই স্থানীয়রা শনাক্ত করেন দেহটি এলাকার বাসিন্দা সুমন সরকার রায়চৌধুরীর, যিনি বেশ কয়েকদিন ধরেই নিখোঁজ ছিলেন। আজ তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে বাসিন্দাদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, সুমন শঙ্কর রায়চৌধুরী নামে ওই ব্যক্তি ওই এলাকায় বাড়ি হলেও মাঝে মধ্যে তিনি বাংলাদেশে যেতেন। সেখানে আত্মীয়ের বাড়িতে ঘুরে আবারও ফিরে আসতেন। এমনকি সুমন সরকার নামে ওই ব্যক্তি একটু মানসিক ভারসাম্যহীন বলেও জানান স্থানীয়রা। জানা যায়, গত সপ্তাহে বাংলাদেশ থেকে ফিরে তার এক আত্মীয়ের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করেন। তারপর থেকে আর তাকে এলাকায় দেখা যায়নি। যেহেতু তিনি মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে যান, তাই সকলে ভেবেছিলেন তিনি হয়তো আবারও ঘুরতে গিয়েছেন। তবে এলাকার জলাশয় থেকে তার মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে উঠে আসছে নানান প্রশ্ন। আত্মহত্যা নাকি তার মৃত্যুর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? কিভাবে এই জলাশয়ে এলেন তিনি? ক্রমশ ঘনীভূত হচ্ছে রহস্য।
আছে যে ইয়ে ওইখানে ইঁদুর মরা, তাই ওই ইঁদুর খুঁজতে খুঁজতে যে দেখি যে ওইখানে জঙ্গল, তো যে ইঁদুর মরছে, দেখি গন্ধ টিকতে পারি নাই। তারপরে গিয়ে দেখি যে ওইখানে ওই লাশটা এরকম রয়েছে। তারপরে আমি শহরে বলছি, হ্যাঁ কুকুর মরা ভাবছিলাম যে ওই, তা দেখি যে না বডির মতো।
চিনতে পেরেছেন?
না, আমরা ওসব চিনতে পারিনি, শুধু দেখছি, তাই ওদের সবাই ডাকছি, সবাই আসছে।
আচ্ছা, পরিচিত?
এমনি পচা গেল, হ্যাঁ সব পচে গেলে, গন্ধ বেরিয়ে গেছে।
পচে গলে গেছে,
পাঁচ ছয় দিন ধরে এটা গন্ধ পাইছে, টের পায় নাই। আমি আজকে ভাবছি যে বড় ইঁদুর যে থাকে, যে ইঁদুর মারা গেছে, তা গন্ধতে জানলা অব্দি খুলতে পারিনি। তারপরে আজকে দেখি যে দেখি ওখানে কচু বাগানে কোনো ইঁদুর টুদুর আছে নাকি, তা দেখতে গেছি।
কিন্তু দেখলেন মানুষ মরা।
তারপর দেখি ওর দিকে হট করে চোখ পড়ছে, তখন দেখি ইঁদুর ওই ওই মানুষটা।
তবে পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়ার পাশাপাশি একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
এ বিষয়ে এক স্থানীয় গৃহবধূ জানান, গত সপ্তাহে বাংলাদেশ থেকে ঘুরে বাড়িতে এসে তারপর আমাকে বলে খিদে পেয়েছে, দুটো খেতে দাও। এরপর আমি ওকে খেতে দিই। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে সেই যে বেরোলো, তারপর ওকে আর দেখা যায়নি। আমরা ভেবেছিলাম হয়তো আবারও কোথাও ঘুরতে চলে গিয়েছে। যেহেতু একটু মানসিক ভারসাম্যহীন ছিল, তাই আমরা অতটা বুঝে উঠতে পারিনি। আজ সকালে জানতে পারি এই ঘটনা।
কথাই তো বল বলতেই না ও।
হ্যাঁ।
সুমন ভাত খাবা? বলে হ্যাঁ। বলে আমি পটি করবো। হ্যাঁ তো যাও পটি করে আসো।
হ্যাঁ।
পিছন দিয়ে দেখা দিলাম যে পটি করে আসলো।
হ্যাঁ।
তারপর আজ হাত পা ধুয়ে আসো, তুমি স্নান করবে না? বলে আমি আগে ভাত খাবো। তো হ্যাঁ তাহলে খাও।
আচ্ছা।
তখন আমার পুরো রান্না হয়নি, বেগুন ভাজিছিলাম।
হ্যাঁ।
আর ও যখন খাবে বলছে একটা ডিম অমলেট করে দিয়েছে, ও দিয়ে খেয়ে নিয়েছে।
আচ্ছা,
তো বৃহস্পতিবারে বাংলাদেশ থেকে আসলো,
ওই তারপর থেকে আর খুঁজে পাচ্ছেন না?
না আর কিছু পাচ্ছি না।
এ বিষয়ে অপর এক স্থানীয় বাসিন্দা জানান, গতকাল থেকেই এলাকার জলাশয় থেকে পচা দুর্গন্ধ আসছিল। আমরা ভেবেছি হয়তো কুকুর বিড়াল মরে পড়ে আছে। এদিন সকালে সকলে একত্রিত হয়ে জলাশয়ের কাছে যেতেই আমরা অবাক হয়ে যাই। পুলিশ মৃতদেহ উদ্ধার করতেই জানতে পারি মৃতদেহটি সুমনের। তবে কিভাবে এই ঘটনা ঘটল তা বলতে পারবো না। পুলিশ তদন্ত করে দেখুক। আমরা বেশ আতঙ্কিত হয়ে পড়েছি এই ঘটনায়।
হঠাৎ করে আধ ঘন্টা আগে খবর পেলাম যে এই পাশের ডোবায় একটি বডি পাওয়া গেছে।
হুম। হুম।
তা সেই তৎক্ষণাৎ অশোকনগর থানাকে জানানো যে একটি বডি পাওয়া গেছে এবং এই এখানে আসলাম, এসে শুনলাম এবং দেখলাম যে সুমন শঙ্কর রায়চৌধুরী নামে এক ব্যক্তি, সে বেশ এক সপ্তাহ আগে গত বৃহস্পতিবার সে বাংলাদেশ থেকে এসেছিল, ট্রিটমেন্ট চলছিল, বাংলাদেশ থেকে এসেছিল এবং তার মানসিক ভারসাম্যহীন যতদূর শুনলাম।
হুম। এখানে আত্মীয়ের বাড়িতে এসে উঠেছিল।
এখানে নিজের বাড়ি আছে এখানে, সেখানে এসে একজন দিয়ে গেছে।
হ্যাঁ।
তো তারপরে এই পাশের একটি বাড়িতে খাওয়া দাওয়া করেছে গত বৃহস্পতিবার অথবা শুক্রবার খাওয়া দাওয়া করে এবং তারপর থেকেই আর পাওয়া যাচ্ছিল না।
হুম।
তো তারপরে হঠাৎ দেখলাম যে এখানে তার মৃতদেহ এখানে পাওয়া গেল।
কিন্তু তার এখানে ডকুমেন্টস দেখা গেল Aadhaar card, voter card, PAN card.
Actually তার এখানে রিলেটিভ একজন রয়েছে, মানে রিলেটিভ বলতে এখানে এসে তার সাথে পরিচয়, তার কাছেই সমস্ত কিছু, মানে তার আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু এখানেই দিয়ে গেছিলো এবং তার বাড়িতে খাওয়া দাওয়াও করতো।
এলাকার জলাশয় থেকে মৃতদেহ উদ্ধারের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে অশোকনগর থানা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
Bureau report, news no man's land, Ashoknagar.
Guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.